আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। দেখেন, এখন আমি আর আমার ভাই নাস্তা করতে বসে যাচ্ছি। দাঁড়িয়ে দিয়ে আবার নাস্তা খাই ফেলছি। এদিকে দেখেন, এখন আমরা বেরিয়ে যাবো। আমি এখন জুতা পরতেছি আর ব্যাগটা নিচে আমার কান্দে। তারপর এদিকে যে আমি দেখেন পানি পড়াইতেছিলাম, কারণ বাইরে যে গরম, দু একটা বরফ নিয়েছিলাম পানিতে, কারণ বাইরে যে গরম আপনারা তো জানেন, অবস্থা খারাপ হয়ে যায় গরমে, এই জন্য। তারপর দেখেন এখন বের হয়ে গেছি। এখন সেদিন আমি গেছি, এদিকে আমার দাদি দেখতেছে আমাদেরকে। দেখেন এখন আমরা যাচ্ছি গা, আমি আমার ভাই। এদিকে আমার আম্মু আর ফুফি এখন বাজারে যাচ্ছে। এদিকে দেখেন আম্মু কতগুলো মাছ দেখতেছে, টাটকা টাটকা, আপনার জন্য ভিডিও করতেছে। দেখেন কি সুন্দর সুন্দর মাছ দেখেন, মাশাআল্লাহ, টাটকা টাটকা মাছ ওটা এখানে আমাদের এখানে। তারপর এখানে মাছ কাটতেছে দেখেন। তারপর আম্মু এখান থেকে সাগর কলা নিছে বাসার জন্য। এখন দেখেন বাসার দিকে আসতেছে আম্মু, মানে সিঁড়ি উঠতেছে। বাসায় আসি দেখেন আম্মু কি রান্না করতেছে, মেজবানের স্টাইলে গরুর মাংস রান্না করতেছে। দেখেন মুগ ডাল দিয়ে, একটা হচ্ছে মুগ ডাল দিয়ে গরুর মাংস মেজবান স্টাইলে, একটা হচ্ছে চাল কুমড়া মুগ ডাল আর গুস্ত দিয়ে। দেখেন আমি দোনোটাই খাইছি, মাশাআল্লাহ অনেক মজা লাগছে। আমার মুখ থেকে পানি বের হয়ে গেছে, এত মজা হয়েছে।
আমার আব্বুর সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন। আমার আব্বুর ওখানে স্টাফদের জন্য নাস্তা নিতে গেছিল। ওখানে আব্বু নাস্তা নিতে যাওয়ার সময় স্লিপ খায় পড়ে গেছিল আর কোমরে একটু ব্যথা পাইছে। তারপর ডক্টরের কাছে নিয়ে গেছে, ডক্টর ওষুধ টষুধ দিছে, বলছে 20 দিন বেড রেস্টে থাকতে হবে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন আর কমেন্টে একটু দোয়া করে যাবেন আমার আব্বুর জন্য। তারপর এদিকে দেখেন আমার আম্মু ভাত খাচ্ছে। আব্বুর অ্যাক্সিডেন্টের পর আমাদের ঘরে সবারই মন খারাপ। তারপর দেখেন এদিকে সন্ধ্যায় আমরা আব্বু যাওয়ার মনে হয় এক মাস পর এখন আমরা রেস্টুরেন্ট থেকে আনি খাচ্ছি, কারণ আব্বু যাওয়ার পর রেস্টুরেন্ট থেকে এত খাই নাই, বাসায় আম্মু রান্না করছে বেশি। তারপর দেখেন এখানে পিৎজা বাগ থেকে পিৎজা আনছি আর বার্গার আর ফ্রাইড রাইস আনছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।